আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
রায়পুরে খুচরা সার বিক্রেতাদের মানববন্ধন, ট্রেড লাইসেন্স নবায়ন ও পরিবহন সুবিধা বহালের দাবি। লক্ষ্মীপুর থেকে চ্যানেল HD24 এর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সরাসরি কৃষকদের কাছে সার সরবরাহ করে। আজকের দুঃখের বিষয়, আজকে আমরা কৃষকদের কাছে যেই সার কীটনাশক সুলভ মূল্যে কৃষকের হাতে হাতে আমরা পৌঁছে দিই, আজকে সেই ব্যবসায়ীগণ আজকে এই বাংলাদেশে তথাপিও।
লক্ষ্মীপুরের রায়পুরে খুচরা সার বিক্রেতাদের ট্রেড লাইসেন্স নবায়ন, সার পরিবহনে আগের নিয়ম বহাল রাখা এবং অযৌক্তিক ভোগান্তি দূরসহ কয়েকটি দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ ২৭শে নভেম্বর সকাল ১১টায় রায়পুর উপজেলা থানার চত্বরের সামনে বাংলাদেশ খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন রায়পুর উপজেলা শাখার উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ হানিফ হোসেন, সাধারণ সম্পাদক দাদন ভুইয়া, সালেহ আহমেদ সদস্য, রুবেল স্টোরের স্বত্বাধিকারী মোহাম্মদ পলাশ হোসেন। বক্তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে সার ব্যবসার নিয়মিত লাইসেন্স নবায়ন, পরিবহন প্রক্রিয়া ও অনুমোদন সংক্রান্ত নানা জটিলতায় তারা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এসব সমস্যা দ্রুত সমাধান না হলে কৃষকের সার সরবরাহ ব্যাহত হয়ে কৃষিকাজেও নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। মানববন্ধনে সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খুচরা সার বিক্রেতারা অংশগ্রহণ করেন।
এই খুচরা সারের কারণে আজকে 18 কোটি মানুষের জীবিকা নির্ভর করা প্রতিষ্ঠানের 18 কোটি মানুষ তার ফসল ফলিয়ে 18 কোটি মানুষের জন্য জীবিকা নির্বাহ করে এই খুচরা প্রতিষ্ঠান। আমরা সকলের আজকে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে সরকার বাহাদুরকে একটা মেসেজ দিতে যাচ্ছি, উনি যেন আমাদের এই খুচরা সারের কার্ডগুলা বহাল রাখে।